হাই সব বন্ধুরা, শুভ সকাল। এটা সকালবেলায় আমি এটা করেছিলাম ভিডিও। যখন আমি গুজরাট থেকে কলকাতায় আসবো তখন এটা একদম ভোর 4:30 বাজে। ভুল করে ঘুমিয়ে পড়েছিলাম জানেন, 2টোর সময় উঠে আবার শুয়ে পড়েছিলাম, 4টে বেজে গেছে। তড়িঘড়ি করে আমার ছেলে এই যে আমাকে ছাড়তে আসছে। দেখছেন আমাদের শহরটা একদম বেশ ঠান্ডা হাওয়া লাগছে জানেন। আর ওড়নাটা নিতে ভুলে গেছি, কিন্তু স্পিডে যেতে হবে, ওই যে দেরি করে ফেলেছি, কি করব, ঘুমিয়ে পড়েছেন। আসলে আমারই ভুল, আমার ছেলে না বলেনি যে 4:30 ট্রেন, আমি সেই জন্য 2টোর সময় উঠে ব্রাশ ফ্রাশ করে জামা কাপড় পরে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে কি এই যে স্টেশনে এসে গেলাম, স্টেশনে এসে ওই যে আমার ছেলে গাড়ি এবার রাখবে ওইখানটা, আর আমি দাঁড়িয়ে আছি। দেখবেন আমার চুল টুল কেমন হয়ে গেছে, আসলে চুলটা বেঁধে আর শুয়ে পড়েছিলাম, সিঁদুর টিঁদুর পরেছিলাম, আবার ঘেঁটে গেছে। তো কী করবো, ওই অবস্থায় কোনো রকম খালি ব্রাশ করে আর বেরিয়ে এসেছি, নইলে ট্রেনটা যে ছেড়ে যাবে সেই জন্য। তারপর আমার ছেলে ট্রেনটায় বসিয়ে দিয়ে চলে গিয়েছিলো, আর সেটা আর দেখালাম না, কেননা এত ভিড়ের মধ্যে না ওই মুহূর্তটা তুলতে পারিনি। তারপরে দুপুরবেলায় খাবার এসেছিলো জানেন, একটু ভেজ ভাত, মানে সবজি ভাত, কিন্তু ভালো লাগেনি খেতে। আর জানেন তো কোথাও এলে না আগে আমি রান্নাবান্না করে আনতাম, এখন আর রান্নাবান্না করে আনি না, ভীষণ কষ্ট হয়। সেই জন্য এই যা হয় দু একদিন কষ্ট হবে, তারপরে তো আবার বাড়িতে গিয়ে সব ভালো মন্দ খাবো ওখানে। তারপরে দুপুরবেলা খেয়ে না খাইনি, একটুখানি খেয়ে ফেলে দিয়েছিলাম। তখন জানেন 4:30 বাজে, এত জোরে খিদে পেয়েছে, চাউমিন এসেছিলো। তো চাউমিনটা দেখলাম একটু ভালো, কিন্তু ওর মধ্যেও কিচ্ছু নেই, একটা যদি ডিমও ভেজে দেবে তাও না, শুধু চাউমিন, যেন একটা সবজিও দেখতে পাইনি, দুটো একটা দেখতে পেয়েছি। তারপরে কি পরের দিনে এটা না, পরের দিনে না, বেলার দিকে দেখি না ভাঁড়ে করে চা এসেছে জানেন। এই চাটা এত সুন্দর খেতে, এটা হচ্ছে আমাদের এই মানে নাগপুরের পর থেকে এইগুলো বেশ পাওয়া যায় তো, আর চাটা অসাধারণ খেতে ছিল, কি সুন্দর। আমি কিন্তু চা বলি না অতটা আমি খাই না, কিন্তু ট্রেনের মধ্যে বসে আছি, কিছু তো পেটে দিতে হবে, মানে কিছুই তো আমি ভালো লাগছে না। তবু ওই দুটো দিন আমি এইভাবেই কষ্ট করি, কিন্তু আমি তবু খাবার আনি না, ওই কষ্ট করে বেঁধে নিয়ে আসা, গুছিয়ে আবার খাওয়া, ধুর ঝামেলা বজা, আবার একটা ব্যাগ হয়। সেই জন্য ওই চাটা খেলাম, মনও তৃপ্তি করে, বেশ ভালো লাগলো খেয়ে, আর কিছু খাইনি। তারপরে ওই যে বিকেলবেলা সব চারিদিকে রাস্তাঘাট বেশ মেঘলা করে আছে, মাঝে মাঝে না বৃষ্টিও আসছে, অসাধারণ বৃষ্টি। এইসব চাটা খেয়ে তারপরে বললাম চলো একটু রেকর্ড করে নিই। তারপরে ওই যে দেখুন না বেশ মেঘলা মেঘলা ভাব, অন্ধকার টাইপ আছে, এখনও সন্ধ্যা হয়নি, তবে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে যত এই দিকটা আসছে একটু যেন তাড়াতাড়ি সন্ধ্যা হচ্ছে। আর ভিডিও ব্যাপারে যখন ট্রেনে উঠবে একটু কথা বলে নিই, যখন ট্রেনে উঠবে জানো বন্ধুরা, স্পিডে তোমরা ভাবছো কী করে ভিডিও নেবো, তাড়াতাড়ি স্পিডে যাচ্ছে, তখন কী করবে, স্লো মোশনে যে ভিডিও সেই ভিডিওটা করবেন। আমিও এটাই এবারের থেকে করলাম, আগে আমিও জানতাম না, তাই এবারে করলাম। দেখুন না কত সুন্দর ক্লিয়ারিটি, একদম পরিষ্কার স্বচ্ছ সব কিছু দেখা যাচ্ছে, কিন্তু আমার ট্রেনটা স্পিডে ভাগছে। আর ওই যে ওইগুলো দেখতে পাচ্ছেন, এগুলো জানেন ছোটো ছোটো সব বাঁশ গাছ, মানে এক ধরনের বাঁশ গাছ, বেশ ভালো লাগছে দেখতে। মানে তোমরা হয়তো বুঝতে পারছো না, এক ধরনের ওই যে ফুল ফুল হয়, ও থেকেই সব কিছু বলে চুবড়ি এটা সেটা তৈরি হয়। তো যাই হোক, আজকে কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। টাটা।